হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আমাদের সামনে দেখতেই পাচ্ছ নতুন ব্লগ, না সরি চ্যালেঞ্জ ভিডিও।
চ্যালেঞ্জ ভিডিও।
টেনশানে ভুলভাল বলে ফেলছি। তার মধ্যে আছে যে খেতে পারবে আর যে স্টপ করে ফেলবে, যে জিতবে তাকে দেয়া হবে 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 1000 টাকা আছে এখানে, ঠিক আছে? সামনে রথ আছে, 1000 টাকা আছে, ভালোই তার বাজার গরম, ঠিক আছে?
সব আমার কাছে আসবে।
দেখা যাক আমার কাছে আসবে, ঠিক আছে? এই যে টাকাটা আমরা আমাদের
সিমির কাছে দিয়ে দাও না।
টাকাটা এখানটা রাখছি, ঠিক আছে? থাকবে এখানে, ভিজে যাবে না তো? থাক ওখানেই, দেখা যাচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
এবার টাইম হবে না, যে যতক্ষণ খুশি খেতে পারে, তাই তো? তুই যদি স্টপ করে দিস আমি জিতে গেলাম, আমি খেতে না পারলে আমি স্টপ করে দেবো, তুই জিতে যাবে। আমাদের কোনো এখানে টাইম সেট করা নেই।
আর এক একটা প্লেটে 35 টাকা করে ফুচকা আছে।
এক একটা প্লেটেই দেখো 35টা করে ফুচকা, দেখা তোরটা, ঠিক আছে? আর তার সাথে আছে সুন্দর সুন্দর আলু মাখা, এই দেখো খাবে নাকি তোমরা?
লাল লাল।
ও জিভে জল আসছে আমার।
কি অবস্থা!
তার সাথে আছে এই দেখো জল।
এই আগে খেয়ে নিচ্ছে।
টেস্ট করে দেখলাম, টেস্টি আছে। নে দে চামচটা দে, শুরু করা যাক। ঘড়িটা নিয়ে আয় তো, ছোট ঘড়িটা,
অত পাতিস কেন?
কিছু হবে না, নিয়ে আয়। ঘড়ি, ঘড়ি, এই ছোট ঘড়ি আছে দেয়ালে, ওই দেয়ালে নিয়ে আয়। ঘড়িটাকে এখানে রাখবো।
ঘড়ি দেখে তোমার কি হবে?
তাও আমি জিতবো বন্ধুরা, আমি জিতবো।
আমি জিতবো, মামুনি হারবে।
ও ফুচকা খেতে পারে না, আমি পারি, কিন্তু 20 টাকার বেশি আমি ফুচকা খেতে পারি না।
আমি ফুচকা খাই না, যখন খাই তো তখন খাই।
কালকেই ফুচকা খেয়েছি, আজকেও ফুচকা খেতে পারবে না। আমি জিতবো, টাকাটা আমার আসবে, আমার। ও টাকাটা আমার আসবে, আমার।
1000 টাকা বলে কথা।
বাবা গরম করছে, আমার আসবে, দেখে নিস, আমার আসবে।
দেখা যাক।
ঠিক আছে বন্ধু, দাঁড়াও, ঘড়িটা আনতে ভুলে গেছি।
এই যে ঘড়ি, ঘড়িটা আমরা রাখছি এখানে। বাজে হচ্ছে 7:40 বাজে।
40,
7:40 থেকে আমরা শুরু করছি, ঠিক আছে?
40-এ শুরু করে কি হবে? টাইম টাইম
টাইম নেই, তাও রাখলাম। চলো,
টাইম হলে আরো ভালো হতো। মামুনি তো হারতো, আমি জিততাম।
লাবণী হারতো, আমি জিততাম। না, রেডি?
যাই হোক, আরে সবই আমার ঢুলু।
হ্যাঁ, নে, হাতে নে, হাতে নে, স্টার্ট।
আরে তোমার ওরকম করে কিছু হবে না, বুঝেছো? তুমি তো টাইম অনুযায়ী করছো না।
হ্যাঁ,
প্রচুর টক দিয়েছে।
যেরকম বানানো ছিল সেরকমই এনেছে, শুধু আলুটা মাখিয়ে দিল। অল্প অল্প জল নে, আলু কম না, দেখি খেতে পারে। সিমির জন্য আলাদা রাখলে ভালো হতো। ও খেতে দেখি। হ্যাঁ,
দেবো।
আস্তে আস্তে খা, আমি জিতবো তো।
না, কত শখ।
ঝাল দিলে ভালো হতো, ঝাল হয়নি বলে খেয়ে নিচ্ছে।
এটা একটা সত্যি কথা।
ফুচকাওয়ালা বউটাকে বললাম ঝাল দিতে, দিল না, বলছে লঙ্কা এখন ঝাল না।
কিন্তু 1000 টাকাটা আমার আসবে, এইটুকু জানি।
আমার
কমেন্টে জানাবে কার কার দলে কে।
করিস না রে।
বাবা।
আমার আবার আজকে পেটটা ব্যথা করছে। আরো আজকেই করলো, বললো আজকেই করো, অন্যদিন করলো না, চালাক আছে।
না, আমারও তো পেট ব্যথা হচ্ছে।
না জল ঢেলে নাড়া নাড়া
পুরো জল।
না, আলাদা নিলে ভালো হতো।
হয়ে যাবে। আমার প্লেটে এখন কম, মামনির প্লেটে অনেক আছে।
আমার আজকে শরীরটা মানে খাওয়ার মতো লাগছে না, পেটটা ব্যথা করছে, ওকে আমি বলেছি। তো সেই জন্য ও আজকে বললো কি, মামুনি, বিকেলে বলছে সন্ধ্যাবেলা, মামুনি হঠাৎ বলছে চ্যালেঞ্জ ভিডিও করো ফুচকা।
ছাদে বসে বসে।
আমরা খাচ্ছি আর তোমাদের জিভে জল আসছে, মনে হচ্ছে যেন ইস ফুচকা যদি দু চারটে খেতে পারতাম মনটা ভরে যেত।
তাহলে বললে নাকি ঝাল নাই, ভালোই ঝাল আছে।
যদি সেরকম ঝাল হতো, আলু অল্প অল্প শেষ করতে পারি না। যদি সেরকম ঝাল হতো ও দুটো তিনটে বেশি খেতেই পারতো না, বুঝলি? এগুলো একটুখানি হবে। থেমে যা,
না তুমি হার মানো,
তুই তো পারবি না আর।
আমি কিছুতে হার মানি না, আর কাউকে ভয় পাই না।
তিনটে, ছটা, নটা, 12টা, 13, 14, 15, 16, 17টা আছে আমার এখনো।
হ্যাঁ, আমার 16।
<laughs> ঝাল লেগে গেছে এবার। ফুচকা খেতে পারে না, আর কি হারে ফুচকা খাচ্ছে। বেরোলে পারে আমি ফুচকা খাবো না মামুনি,
টক তো খেতে পারি না।
ওই যে তার প্রমাণ। সেই লাগছে, তাই তো? সেই সেই স্বাদ, সেই। কত টাইম হলো?
5 মিনিট।
মোটে 5 মিনিট হলো। আমার তো ঝাল লাগছে। আমার এত ঝাল লাগছে কেন জানো? আজকে আমি তেঁতুল খেয়েছি চুষে চুষে, পাকা তেঁতুল, পাকা তেঁতুল জিভের মধ্যে নিয়ে আরামে খেয়েছি, সেই জন্য জিভটা চুলে গেছে বলে আমার ঝাল লাগছে, বেশি ঝাল লাগছে ওর থেকে।
দে
থাম রে।
E O T I E O T E O T.
আরো অল্প অল্প নয়, আরো শেষ করতে হবে।
হয়ে যাবে।
হবে না, হবে না।
সিমিকে আবার এনে দিতে হবে। আমার পেটটা ব্যথা ব্যথা করছে, ভাল লাগছে না, আমি আর পারছি না। হ্যাঁ, টাকাটা যদি তুই নিস আমাকে 50 দিবি,
কেন হার মানছে আবার 50 কিসে?
আমাকে 50 দিবি।
সমান সমান না থাকলেও 50 দেওয়া যায়। হার মানছে আবার 50 কিসে?
জলও নেই এখানে,
জল হবে না, জল হবে না,
জল দে।
হবে না, জল হবে
আমার জিভ চুলে গেছে, ঝাল লাগছে বেশি।
হবে না জল।
হবে না, হবে না।
আর একটু খেলে চোখ দিয়ে জল বেরোবে।
4 5 6 7 8 9 10 11।
হার মানো, হার মানো।
তুই থাম আগে, তুই ফুচকা খেতে পারিস না, আর 35টা ফুচকা খেয়ে নিলি।
আমি
জল দে, জল দে।
জল হবে না, যদি হার মানো তাহলে জল।
হ্যাঁ।
এটা আমার কাছে আসবে আসবে করছে।
ওই ফুচকা খেতে পারবে আমি ভাবতেও পারিনি, সত্যি বিশ্বাস কর। ফুচকাই খায় না বাইরে বেরিয়ে, দই ফুচকা খাবে, চাটনি ফুচকা খাবে, জল ফুচকা খায় না। খাব আমরা পাবো না। জল দে, জল দে, আমরা খাবো না। জল তোর জল দে তাড়াতাড়ি, এক হাতে জল দে। টাকা চলে গেছে আর না অল্প। ইয়ে চ্যাম্পিয়ন আমি, আমি জিতে গেছি। ইয়ে ইয়ে আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
হেরে গেছে, হেরে গেছে।
ওখান থেকে দিবি 50।
তুমি হার মেনেছো, জল খেয়ে নিয়েছো, ওপরন্তু তোমার কতগুলো ফুচকা, মামুনির কটা ফুচকা দেখো,
আমার কটা আছে? চারটে, চারটে, আটটা, নটা আছে আমার কাছে। 35টার মধ্যে 9টা ফুচকা আছে, আর ওর 4টে আছে। মানে আমি কটা খেয়েছি তাহলে হিসাব করতে হবে, দাঁড়াও। ও 4টে রেখেছে, আমি 9টা রেখেছি। আমার টাকরাগুলো ঝুলে গেছে বলে খুব ঝাল লাগছে, উপরন্তু আমার পেটটা ব্যথা। ঠিক আছে বন্ধু, আমার 9টা আছে, তো 4টে আছে।
কটা আছে তোমার?
তাহলে ঠিক আছে বন্ধু,
তুমি 29টা খেয়েছো না?
29টা, 38, 29টা না, 38টা খেয়েছি,
35 থেকে 9টা বাদ দাও, 9 বাদ দাও না, 38।
38টা খেয়েছি,
আর আমি কটা খেয়েছি?
38।
আমি 31টা খেয়েছি।
বলবো নিতে হবে।
মামুনি 28টা খেয়েছে।
28, 37টা ফুচকা হয়ে গেছে, 28টাও না। তাহলে ঠিক আছে বন্ধুরা,
নটা।
বোকা
যেই হোক আমার হাতে
ওই জিতে গেল, আমি হার স্বীকার করলাম, আমি পারলাম না। আজকে
উইনার।
উইনারও চ্যাম্পিয়নও, ইয়ে।
আরে কি আমার
এটা আমি তোকে দিই দে, আমি তোকে দেবো তো।
ও
এখন আপনাদের সামনে লাবণী দাস ফুচকা চ্যালেঞ্জে জিতেছে, তাই ওর হাতে মৌসুমি দাস পুরস্কার তুলে দিচ্ছে 1000 টাকা। এই দেখো,
হরফে মামুনি।
হাততালি হাততালি হাততালি।
Thank you, thank you, thank you.
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, প্রচুর শেয়ার করো, ভিডিওটা প্রচুর দেখো। এরপরে যদি তোমরা আবার এরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও, তোমরা কমেন্টে আমাদের জানাবে, আর আমরা অবশ্যই আবার চ্যালেঞ্জ ভিডিও দেবো, এমনিও দেবো অমনিও দেবো। কিন্তু যাদের যাদের ইন্টারেস্টিং লেগেছে আমাদের এই ভিডিওটা দেখে, তারা অবশ্যই কমেন্ট করবে, বেশি বেশি করে কমেন্ট করবে, ঠিক আছে?
আর কে কার সাপোর্টে ছিল একটু কমেন্টে বলবে।
হ্যাঁ, ওকে আমি জিতিয়ে দিলাম।
মোটেও না, মোটেও না, আমার 4টে ছিল, মামুনি কত 9টা ছিল, আমার আগে শেষ হয়ে যেত।
আজকে আমার তেঁতুল খেয়ে জানোই তো, টক খেলে জিভ ছুলে যায়, সেটা হয়েছে, ঝালটা লাগছে।
কিন্তু তোমার থেকে আজকে বেশি টক খেয়েছি আমি।
হ্যাঁ, ও কিন্তু ফুচকা খেতে পারে না, কিন্তু ও কি করে খেয়ে নিল আমি জানি না, ওই পয়সাটা দেখে হয়তো খেয়ে নিল।
সামনে রথ,
সামনে রথের বাজার আছে, জিলাপি টিলাপি খাবে, একটু খাওয়াস আমাদেরও।
দেখা যাক।
দিয়ে যাই হোক, আবার আমরা আসছি পরের ভিডিওতে। এখনকার মতো টাটা, লাভ you. এখন বাজে হচ্ছে 8টা, সবাইকে গুড নাইট জানিয়ে দিলাম। Tata tata, bye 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 সবাইকে।
8টা বাজেনি এখনো।